আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো 7 নম্বর পেজে যে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিব। ওকে, আচ্ছা তাহলে দেখো, এই যে এটি হচ্ছে তোমাদের 7 নম্বর পৃষ্ঠা। এখানে কি বলেছে দেখো, কমার ব্যবহার। দেখো এখানে তোমাদের একটি প্রশ্ন করেছে, দেখো কি বলেছে, আমরা সহজে বড় সংখ্যা কিভাবে গণনা করতে পারি, তাই না? দেখো এই ছেলেটি বলল, বড় কোনো সংখ্যা গণনা করতে আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই। এরপর দেখো এই মেয়েটি বলল, এই সমস্যা সমাধানে সংখ্যাটি সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি। হ্যাঁ, ঠিক কথা বলেছে। তারপর দেখো কিভাবে কমা ব্যবহার করতে হয় তা একটি উদাহরণে দেখি। চলো দেখি কি বলেছে। যেমন বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট শিক্ষার্থী প্রায় একটি সংখ্যা দেওয়া আছে। এখন তোমরা হচ্ছে খুবই ছোট শিক্ষার্থী, তোমরা এত বড় সংখ্যায় একবারে কথা বলতে পারবে না বা উচ্চারণ করতে পারবে না, তাই তোমরা কমা ব্যবহার করে তোমরা খুব সহজেই কথায় বলতে পারবা বা উচ্চারণ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এই সংখ্যাটিকে তোমাদের দুইটি উপায়ে তোমাদের কমা ব্যবহার করে দেখাতে হবে। তো প্রথম উপায় হচ্ছে তোমাদের দেশীয় রীতি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দেশীয় রীতি, আর এটা হচ্ছে তোমাদের আন্তর্জাতিক রীতিতে দেখাতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। ওকে, আচ্ছা তাহলে আমরা প্রথমে দেশীয় রীতিতে দেখব। আচ্ছা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশীয় রীতিতে কিভাবে কমা ব্যবহার করতে হয় তা তোমরা গত ক্লাসগুলোতে দেখে আসছো। হ্যাঁ, আচ্ছা তাহলে এই ক্লাসেও দেখো তোমাদের দেশীয় রীতিতে কিভাবে কমা ব্যবহার করতে হয়, হ্যাঁ এই অঙ্কটিও এখানে চলে আসছে। তাহলে দেখো আমরা প্রথমে এই সংখ্যাগুলো এখানে লিখলাম। লিখার পর তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো যে দেশীয় রীতি এর বেলায় প্রথমে তিন অঙ্ক পর, প্রথমে তিন অঙ্ক পর কমা বসাবা, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি দুই অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা। বুঝতে পেরেছো? আমি আবারও বলছি, দেশীয় রীতি এর বেলায় তুমি কি করবা, প্রথমে তিন অঙ্ক পরে তুমি কমা বসাবা, তারপর হচ্ছে দুই অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা। তাহলে তুমি খুব সহজে কথা বলতে পারবা। তাহলে এখানে কত হলো দেখো, 2,10,46,091। খুব সহজ না? আচ্ছা এরপরে আসো আন্তর্জাতিক রীতি। দেখো এখানে দেখো এখানেও এই যে প্রথম 3 অঙ্ক পরে তোমরা কমা বসিয়ে যাবা। এই যে দেশীয় আর হচ্ছে আন্তর্জাতিক, এটার নিয়ম এক, ঠিক আছে, এটার নিয়ম একই। প্রথমে 3 অঙ্ক পর কমা বসিয়ে যাবা, তারপরের অঙ্কগুলো তুমি 3 অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা। মোট কথা আন্তর্জাতিক রীতি এর বেলায় তুমি 3 অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা, ঠিক আছে, ডান দিক থেকে বাম দিকে আসবা। ওকে, আচ্ছা দেখো এখানে তোমাদের নিচে তাই বোঝানো হয়েছে। এখানে কি বলেছে, আন্তর্জাতিক রীতিতে সংখ্যায় ডান দিক থেকে 3 অঙ্ক পর পর কমা দিতে হয়, ঠিক আছে, এই যে 3 অঙ্ক পর পর তুমি কমা বসিয়ে যাবা, ঠিক আছে, 3 অঙ্ক পর পর, 3 অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা। আর দেশীয় রীতিতে কি বলেছে, সংখ্যায় ডান দিকের 3টি অঙ্ক পর প্রথম কমা, এই যে 3টি অঙ্ক পর প্রথম কমা, তারপর হচ্ছে 2টি অঙ্ক পর পর কমা দিতে হবে, যে 2টি অঙ্ক পর পর কমা বসিয়ে যেতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই দুইটা নিয়ম বুঝতে পেরেছো। এরপরে আসো, এখানে কি বলেছে দেখো, এখানে এই যে একক আর হচ্ছে দশক, এই দুইটা মিলে তোমাকে একসাথে বলতে হবে। তাহলে কত হলো 91। আর এখানে হচ্ছে 0 শতক, এখানে যদি তোমার 1 থাকতো তাহলে তুমি বলতে পারতা 191, এখানে 2 থাকলে তুমি বলতে পারতা 291, ঠিক আছে। আচ্ছা এরপর আসো, অযুত আর হাজার মিলে অযুত হাজার একসাথে যুক্ত থাকে, ঠিক আছে। তাহলে দেখো দুইটা মিলে কত হবে 46,000। এরপর আসো, নিযুত লক্ষ এর সাথে যুক্ত থাকে, তাহলে তুমি একসাথে পড়ো 10 লক্ষ, ঠিক আছে। আর এখানে কোটি এর ঘরে 2 আছে, তাহলে তুমি বলবা 2 কোটি। তো এইভাবে হচ্ছে তোমাকে পড়তে হবে। আচ্ছা তারপরে নিচে আসো, এখানে কি বলেছে, কমা ব্যবহার করে সংখ্যা সহজে পড়তে পারি। আচ্ছা আমি তোমাদের এই অঙ্কটি খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখানে কি বলেছে, দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসায় এবং পড়ি। আচ্ছা তাহলে চলো আমরা এখন সমাধানে চলে যাই। এই যে দেখো এখানে কি বলেছে, দেশীয় রীতিতে কমার ব্যবহার। আচ্ছা আমরা প্রথমে এই যে এই অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটা, এই যে এই অঙ্কটা আমরা একবার দেশীয় রীতিতে সাজাবো, তারপর হচ্ছে আন্তর্জাতিক রীতিতে সাজাবো, ঠিক আছে। দেখো আমরা জানি যে দেশীয় রীতি এর বেলায় প্রথমে 3 অঙ্ক পর কমা বসাবা, প্রথমে 3 অঙ্ক পর কমা বসাবা, তারপর হচ্ছে তুমি 2 অঙ্ক পর পর কমা বসিয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা তারপর তুমি এখন কথায় বলবা বা কথায় লিখবা কিভাবে। দেখো আমরা তো স্থানীয় অঙ্ক কিভাবে গণনা করতে হয় আমরা ওটা মুখস্থ করে আসছি। তাহলে দেখো এখন আমরা গণনা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটি এর ঘরে কত আছে, 2 না? তাহলে তুমি লেখো 2 কোটি।
লিখলাম 2 কোটি। এরপরে আবার আসো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো আমরা জানি যে নিযুত হচ্ছে লক্ষের সাথে যুক্ত থাকে, কি নিযুত লক্ষের সাথে যুক্ত থাকে। তাহলে তুমি কত লিখবা? 10 লক্ষ। ওকে, আচ্ছা এরপরে তুমি আবারও গণনা করো একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা কি জানি যে অযুত হাজারের সাথে যুক্ত থাকে। তাহলে তুমি এখন কত লিখবা? 46,000, এই যে 46,000, তারপর হচ্ছে 91। ঠিক আছে, তুমি হচ্ছে এইভাবে লিখবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আসো আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহার। ওই একই সংখ্যা, হ্যাঁ, তুমি প্রথমে কি করবা, এই যে 3 অঙ্ক পর পর কমা বসাতে হবে তোমাকে, এটা হচ্ছে আন্তর্জাতিক নিয়ম। তাহলে দেখো আমরা যখন কথা লিখব তখন হচ্ছে আমরা কি করব, আমরা কি পড়ে আসছিলাম, প্রথম হচ্ছে একক, দশক, শতক, তারপর হচ্ছে হাজার, মিলিয়ন, বিলিয়ন, তাই না? আচ্ছা, তাহলে আমরা দেখো যে আমরা পড়বো যে 21 মিলিয়ন, হ্যাঁ, তারপর হচ্ছে 46,091। তো এইভাবে হচ্ছে তোমাকে লিখতে হবে। ওকে, আচ্ছা, এরপর আসো দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসায় এবং পড়ি। এই যে এই অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কটা খুবই সহজ, বুঝতে পারলে খুবই সহজ। দেখো আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি। দেখো প্রথমে হচ্ছে এই যে এই অঙ্কটি হচ্ছে খাতায় লিখবা, লেখার পর তুমি দেশীয় রীতিতে সাজাবা। তাহলে দেখো দেশীয় রীতিতে প্রথমে 3 অঙ্ক পর কমা বসাও, হ্যাঁ, আচ্ছা কমা বসার পর এখন তুমি কথায় বলো এখানে কত হবে, 3206। এরপর দেখো আন্তর্জাতিক রীতিতে এই যে প্রথম 3 অঙ্ক পর কমা বসাবা, ঠিক আছে, তো এখানে কত হয় 3206। ওকে, আচ্ছা এরপরে আসো 2 নম্বর অঙ্কটি। এখানে দেখো আমরা প্রথমে দেশীয় রীতিতে দেখব। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে 3 অঙ্ক পর কমা বসাবো, তারপর হচ্ছে 2 অঙ্ক পর পর কমা বসিয়ে যাব। তাহলে এখানে কত হলো, 52,15,723, ঠিক আছে। আচ্ছা এরপর আসো আন্তর্জাতিক রীতি, এই যে তোমাকে 3 অঙ্ক পর পর কমা বসিয়ে যেতে হবে। তাহলে এখানে কত হলো, 5,215,723। আচ্ছা এরপর আসো 3 নম্বর, এটাকে প্রথমে দেশীয় রীতিতে কমা বসাতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে 3 অঙ্ক পর কমা বসাবো, তারপর হচ্ছে 2 অঙ্ক পর কমা বসিয়ে যাব। আচ্ছা তারপরে দেখো এখানে কত হলো, 4,86,41,785।
এরপরে দেখো আন্তর্জাতিক রীতি, আমরা 3 অঙ্ক পরপর কমা বসাবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে কত হলো, 48,641,785। ওকে, এরপর আসো 4 নম্বর দেশীয় রীতিতে আমরা প্রথমে 3 অঙ্ক পরে কমা বসাবো, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখন কথায় লিখব 80,006। এরপর হচ্ছে আন্তর্জাতিক রীতি, প্রথমে 3 অঙ্ক পর কমা বসাও। আচ্ছা, তাহলে এখন বলো কত হবে, 80,006। তো এইভাবে হচ্ছে তোমাদের কমা ব্যবহার করে তোমাদের কথায় লিখতে হবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখব যে কোন কোন পেজে কোন কোন অঙ্কগুলো রয়েছে, ওই অঙ্কগুলো আমি তোমাদের সামনে সমাধান করে দেখিয়ে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কোন চ্যানেলটি? AB Lectures Education এই চ্যানেলটি। ওকে, আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।